গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা ভালো আছি, তবে খুব যে ভালো আছি সেটা বলবো না, মোটামুটি চলে যাচ্ছে। সকালবেলা উঠেই এই যে চা খাচ্ছি আর কি। এবারে যাই হোক, বাড়িতে তো অনেক কাজ সারাদিনই থাকে, তো সেই কাজগুলো সব করতে হবে। নানান রকমের কাজ, মাথায় তো নানান রকমের চিন্তা, যে সে চিন্তা তো আর বলা যায় না। আমার বরের আবার একটা কালকে আবার কয়েকটা টেস্ট বাকি আছে, ডাক্তার দিয়েছিল, সেই টেস্টগুলো করাতে হবে। এইদিকে দেখো না, সকাল সকালে মিস্ত্রি সকালবেলাতেই চলে এসছে। মিস্ত্রি এসেছে যে ওপরের টিনটা, ছাদের ওপরে আবার নতুন করে টিন লাগালো। সামনের দিকে টিনগুলো নতুন ছিল, পিছনে যে টিনটা দেখছো সেই টিনগুলো পুরনো ছিল। যাই হোক, টিনগুলো হনুমান না পুরো নষ্ট করে দিয়েছে টিনগুলো। সেই টিনগুলো এমনভাবে জল পড়ছে যে ছাদের নিচে ঘরের মধ্যেও জল পড়ছে, সেই জন্য আবার নতুন করে টিন লাগানো হলো। যে এবারে আবার কতদিন যায় জানি না, তবে ছাদটা না খুব নোংরা হয়ে গেছিলো। এবারে আমার ছেলে আর আমার বর দুজনে মিলে উঠে পড়ে ছাদের পেছনে লেগে একেবারে দেখো না কত সুন্দর ছাদটা পুরো নোংরা ছিল, সেই ছাদটাকে এত সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। আমার ছেলে ঝাড় দিয়েছে আর আমার বর পুরো একেবারে সুন্দরভাবে সেগুলোকে তুলেছে। আর আমি তো ঘরের সেই কাজ, নানান রকমের কাজ আছে, সেই কাজগুলো আমাকে করতে হচ্ছে। এবারে সকাল সকাল উঠে বুঝতেই পারছো নানান রকমের কাজ থাকে, আমরা তো মহিলা, আমাদের তো অনেক রকমের কাজ থাকে। ঠাকুরাসন দেওয়া থেকে, ঠাকুরাসনটা আমি সবার প্রথম দিই। তা মেয়েকে বললাম যে একটু পাঁপড় ভাজ না, পাঁপড়টা খাই। মেয়ে আবার সেই পাঁপড় ভেজেছে। আর মাঝে মশা, সেই মশার পেছনে আবার গিয়ে হঠাৎ করে ব্যাট দিয়ে মারলাম। আর আমার এই তো সারাদিন হাতে ব্যাটটা আমার হাতে সারাদিন থাকে। আমার ছেলে মেয়ে তো হাসে, বলে তুমি এগুলো কি, তুমি কি বাচ্চা হয়ে গেছো? বলে হ্যাঁ, বয়স হলে আবার একটু বাচ্চাই হয়ে যায়। সেই জন্য আমি আবার ওই ব্যাট নিয়ে সারাদিন আমি মশার পেছনে আমি দৌড়চ্ছি, যাকেই কামড়াচ্ছে আমি মেরে যাচ্ছি। আর এদিকে না সকাল সকাল যাই হোক একটু ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। আর দেখেছো আমার বাড়ির পেছনে কি জঙ্গল, দুটো দুদিকে দুজনের জমি, সেই জমিতে এত জঙ্গল হয়েছে, এত জঙ্গল হয়েছে, আর আকাশে মেঘও করেছে। তবে ভাগ্য ভালো খুব, আমার কপালটা খুব ভালো।
যে শান্তিভাবে না টিনগুলো লাগানো হয়েছে। আর যাই হোক, টিন লাগানোর পরে একটা কাকিমার সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করলাম। সেই কাকিমা আবার আমাকে জিজ্ঞাসা করলো কেমন আছো, কী করছো বলে, সেই জিজ্ঞাসা করলো কি হয়েছে রান্না। সে মেয়েদের গল্প বুঝতেই পারছো, তবে আমাদের যে বয়স্ক যে কাকিমা নানান রকমের গল্প, শরীর খারাপের গল্প, নানান রকমের গল্প শুরু করে দিয়েছে। আমাদের বাড়ির পরেই, আমাদের পাঁচিলের পরেই ওই কাকিমার মেয়ের বাড়ি আর কি। হ্যাঁ, সেইখানটা দিয়েই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর একদম ছাদ পুরো ঝক্কা ঝক করে দিয়েছে। আর জামা কাপড় ওর তো কোনো শেষ নেই, কাইচ্চা কাইচ্চাই আমি গেলাম। এত কাচি, আমার মা, আমার ছেলে আমাকে বলে যে আমার মা আমাকে কাচুনি কাচুনি বলে ডাকে, খালি এত কাচতে ভালোবাসি জামা কাপড়, সেই জন্য আমাকে বলে ওই কাচুনি দেখো না কাচতে শুরু করেছে। যাই হোক, আর মোটামুটি শুকিয়ে যাবে, অসুবিধার কিছু নেই, সবই শুকিয়ে যাবে। আর এইদিকে বাড়িতে এই দেখো কি অবস্থা, বাড়িতে জঙ্গল হয়েছে। তো জঙ্গলগুলো পরিষ্কার করা হয়, কিন্তু আবার না এখন যেহেতু বৃষ্টি, আবার দেখি জঙ্গল উঠে যায়। যাই হোক, ছাদটা আমার ছেলে ভীষণ ভালোভাবে ঝাড় দিয়েছে, আমার বড় ছেলে। আর ওরা বলল যে বাবা আজকে biriyani খাবো, biriyani আনো না। তার বাবা বলল ঠিক আছে, যাকগে এত কাজকর্ম হয়েছে, এত কিছু হয়েছে, তো ছেলে মেয়ের আবদার রাখতে মাঝে মধ্যে বাচ্চা কাচ্চার আবদার রাখতে তো অবশ্যই ভালো জিনিস তো করতে হয়, এটা তো আমরা বাবা মা বলে কথা। তো biriyani, আর আমার মেয়ে না করেছিল এখানে চিকেন চাপ করেছিল। আর biriyani আমি খুব একটা ভালোবাসি না, সেই জন্য আমি আবার চিকেন চাপ দিয়ে ভাত দিয়ে তারপরে সবজি করেছিলাম, ডাল করেছিলাম, ভাজা করেছিলাম, সেগুলো দিয়ে খেয়েছি। আমার ছেলে মেয়ে আবার ওই বিরিয়ানিটা খুব ভালোবাসে, ওটাই খেয়েছে। থাক, আর বেশি কথা বলবো না তোমাদের সঙ্গে, তারা টাটা।